জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি যে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল এপ্রিল মাস কেমন যাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর কথা শুনছে না, স্বামী স্ত্রীর সংসার করতে চাইছে না, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, জমি সংক্রান্ত বিবাদ, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল যদি সমস্যা থাকে তাহলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। বৃষ রাশি হল কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর। এই বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব। তাই এরা সাধারণত ভোগ বিলাসিতা, টাকা পয়সা, গাড়ি বাড়ি এবং পূর্বাপুরুষের যে সংস্কার সেই সকল জিনিসকে নিয়ে এরা পথ চলতে ভালোবাসে। এই সেকেন্ড ঘর থেকে মানুষের মৃত্যু বিচার করা হয়, মানুষের কণ্ঠস্বর বিচার করা হয়, মানুষের আত্মীয় কুটুম্ব বাড়ি বিচার করা হয়। এই সেকেন্ড ঘর থেকে মানুষ যে খাওয়া দাওয়া করবে সেটা বিচার করা হয় এই সেকেন্ড ঘর থেকে। তাই বৃষ রাশি জাতক এবং জাতিকাদের 2025 সাল এপ্রিল মাসে যে গ্রহ গোচর হচ্ছে সেই গ্রহ গোচরের দিক থেকে দেখতে গেলে বৃষ রাশি জাতক এবং জাতিকাদের দীর্ঘকালীন যে পারিবারিক অশান্তি, কথা কাটাকাটি, বিবাদ যে চলতেছিল সেগুলো কিন্তু অবসান হবে এই 19শে এপ্রিলের পর থেকে। হয়তো বৃষ রাশির জাতক এবং জাতিকারা যারা হয়তো প্রেমে আবদ্ধ হয়েছিল, তাদের হয়তো প্রেম কেটে গেছিল বা ধোঁকা দিয়ে হয়ে গেছিল, তাদের জন্য কিন্তু এপ্রিল মাস খুব একটা ভালো, কারণ নতুন করে আবার সম্পর্কর অবশ্যই সৃষ্টি হবে। এবার এই সম্পর্ক যদি সৃষ্টি হয়, অবশ্যই সেটা কিন্তু বিবাহের আবদ্ধিত হবে। যে সকল ছেলেমেয়েরা পড়াশোনার ক্ষেত্রে আগ্রহী, দীর্ঘ বছর হয়তো তাদের পড়াশোনায় মন বসছিল না, তাদের দিক থেকে কিন্তু খুব ভালো এই 19শে এপ্রিলের পর থেকে তাদের মন মানসিকতা শান্ত হয়ে যাবে, পড়াশোনায় মন বসবে, যে ভুলে যাচ্ছিল সেগুলো আর ভুলে যাবে না। যারা হয়তো বিদেশে ছিল বা বিদেশে যাওয়ার জন্য পড়াশোনা করার জন্য যারা আগ্রহী, বারবার হয়তো তারা সুযোগ পাওয়ার চেষ্টা ছিল, তাদের কিন্তু এপ্রিল মাস একটা সুযোগ দেবে বিদেশে থাকার এবং বিদেশে পড়াশোনা করার জন্য। এবং এই এপ্রিল মাসে পিতামাতার স্বাস্থ্যের যে হানি ঘটছিল, শরীর লাগাতার খারাপ হয়ে যাচ্ছিল, তাদের কিন্তু শরীর খারাপ রিকভার হয়ে যাবে অনেক দিক থেকে, ঠিক আছে, কিন্তু সেটা সাময়িক। এবং যারা দাম্পত্য জীবনে ছিল এবং দাম্পত্য জীবনে যাদের হয়তো অশান্তি চলছিল, কথা কাটাকাটি, হয়তো বনিবনা হচ্ছিল না স্বামী স্ত্রীর মধ্যে, এই দাম্পত্য সমস্যা মিটতে চলেছে 19 এপ্রিলের পর থেকে। এবং এই বছরটা বৃষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য অবশ্যই লটারি প্রাপ্তির একটা যোগ নিয়ে আসছে। যারা হয়তো দীর্ঘদিন যাবৎ লটারি কাটছিল, লটারি পড়ছিল না, তাদের জন্য কিন্তু একটা খুবই ভালো সময় হতে চলেছে এই এপ্রিল মাস 2025 সাল 19-এর পর থেকে। কর্মসূত্রে ভ্রমণের একটা সম্ভাবনা আছে, সে জন্মস্থান থেকে দূরে হতে পারে কিংবা বিদেশও হতে পারে। এবছর শারীরিক যে সমস্যা সেটা দেখা দিতে পারে, বিশেষ করে পেটের সমস্যা।
এবং আয় এবং ব্যয়ের নিরিখে সঞ্চয় বৃদ্ধি অবশ্যই হবে এই এপ্রিল মাস। নতুন যদি হয়তো অনেকদিন যাবৎ ভাবছিল সবাই যে নতুন সম্পত্তি কেনা বেচা করব, জমি জায়গা গাড়ি বাড়ি, অবশ্যই তাদের জন্য কিন্তু এপ্রিল মাস খুবটা ভালো হতে চলেছে। আর যারা হয়তো বিদেশে চাকরির সুযোগের অপেক্ষায় ছিল, অবশ্যই তাদের কিন্তু চাকরির একটা সুযোগ আসবে। বৃষ রাশির যে শুভ দিক অবশ্যই কিন্তু উত্তর দিক। শুভ সংখ্যা হলো অবশ্যই 9, 4 এবং 8। শুভ রং হলো অবশ্যই সাদা এবং শুভ বার হলো অবশ্যই শুক্রবার। এই হলো বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য এপ্রিল মাসের রাশি ফল। জয় মা তারা।